শুভ সকাল। সরি, দেরি হলো উঠতে।
অসুবিধা নেই, আসছেন তো?
রেডি হতে দশ মিনিট লাগবে, সিএনজি নিব, আসতে ম্যাক্স এক ঘন্টা লাগবে।
রাতে ঘুম হয়নি তাই না?
লেট নাইট আড্ডা দিছি কাজিনদের সাথে, বিয়ে বাড়ি তো, বাসা ভরা গেস্ট।
ও, তাহলে আজ থাকুক, অন্য কোনো দিন দেখা করি।
আরে না না না, এমন করে তিন মাস চলে গেল। আজ মানে আজ।
মামা শাহবাগ যাবা?
হ যামু তো, চারশো টাকা দিয়ে।
কত? মামা সকালবেলা আড়াইশো চলো।
মামা তিনশো টাকা দিয়ে।
আচ্ছা চলো।
এই তো আমি সিএনজি নিলাম।
সিএনজিতে উঠে পড়েছেন?
হুম, উঠলাম।
আপনি সাদা শার্ট পরেছেন তো?
হুম, আপনি?
নীল শাড়ির সাথে ব্লাউজ ম্যাচ করছে না। লাল পরি, মায়ের লাল শাড়িটা পরলে আমাকে কিন্তু পরীর মতো লাগে।
লালটাই পরেন তাহলে।
মন থেকে বললেন?
একদম মন থেকে।
কি হলো মামা?
মামা মাঝে মধ্যে একটু স্টার্টটা বন্ধ হয়ে যায়, যদি কিছু মনে না করেন নাইমা একটু ঠেলা দেওয়া লাগবে।
ঠেলা দেবো মানে?
গোলাপ আনার কথা মনে আছে? কি হলো, উত্তর নেই? টেনশন হচ্ছে কিন্তু।
ঠেলতেছি, ওয়েট।
কি?
হইছে?
মামা একটু জোরে ঠেলেন না।
আয় মামা, তুমি কি পাগল? এর চেয়ে বেশি নিলে তো শাহবাগ চলে যাব।
থাক মামা, আমি দেখতেছি আপনার ঠেলায় জোর কম।
দেখো তুমি।
আপনি কি আমাকে অ্যাভয়েড করছেন? আচ্ছা আচ্ছা, আজ দেখা না করি।
অ্যাভয়েড করছি না, সিএনজি ঠেলছিলাম, নষ্ট হয়ে গেল রাস্তায়।
ও,
বকু।
কে?
কেউ না।
সকাল সকাল খেপাচ্ছেন কেন?
ও মামা ঠিক হয়ে গেছে?
আরে খেপালাম কই?
খেপি নাই তো মামা, গাড়ি ঠিক হয়ে গেছে, আপনি উঠেন।
Thanks god. ঠিক হয়েছে তো?
এখনো কি ঠেলছেন?
না।
বিরক্ত?
না,
কষ্ট করলেন অনেক, সাবধানে আসবেন।
আপনিও। মামা, গোলাপের শ কত?
আটশো টাকা মামা।
একশো নেব, একবারে বলো না কত।
পাঁচশো টাকা রাখতে পারবো।
দাও। আটটা বাজে, কোথায় আপনি? মেঘলা, এক ঘন্টা ধরে বসে আছি, রিপ্লাই দিচ্ছেন না কেন?
মাহিন, অনেকক্ষণ বসে আছেন?
মেঘলা?
অনেকক্ষণ অপেক্ষা করালাম, বিজয় সরণির জ্যামে পড়েছিলাম।
না ঠিক আছে, আমিও ঝিমুচ্ছিলাম।
এত গোলাপ, আমি তো একটা চেয়েছিলাম।
একশো লাল গোলাপ সকালে কিনেছিলাম, রোদে চুপসে গেছে।
খুব সুন্দর।
Thank you.
আচ্ছা, আমরা এখন কোথায় যাব?
প্ল্যান তো অনেক, কিন্তু আপাতত অনেক ক্ষুধা লাগছে। চলুন নাস্তা করি আগে।
আচ্ছা চলেন।
কিন্তু কোথায় যাব?
ঘোরার প্ল্যান কিন্তু আমার, সো কোনো প্রশ্ন করা যাবে না। চলেন।
মামা যাও। একা একা হাসছেন কেন? আমাকে বলেন, আমিও একটু হাসি।
কিছু ভেবে হাসছি না, মন ভালো তাই মুখ হাসি হাসি।
হুম,
আচ্ছা না, সত্যিটাই বলি, শাড়ি পরে রিক্সায় উঠতে আমাকে সবসময় স্ট্রাগল করতে হয়, অভ্যস্ত না তো শাড়িতে। কিন্তু আপনি হাত বাড়িয়ে দেওয়াতে আজকে ব্যাপারটা সহজ হলো, এটা ভেবেই হাসছিলাম। খিচুড়ি, মুরগির ঝাল ফ্রাই, ডিম ভাপা সেদ্ধ, পেঁয়াজ ভর্তা, আমের আচার, সবই আপনার প্রিয়।
সব তুমি রান্না করছো?
আচারটা মা করছে, বাকি সব আমার রেসিপি।
এই জন্য আসতে দেরি হয়েছে না?
ভোর চারটায় উঠে শুরু করছি, মাকে লুকিয়ে করতে গিয়ে একটু লেট হলো।
খাবো কি দিয়ে? হাত দিয়ে?
ও ওয়েট, চামচ আছে।
Thank you. হুম,
মজা হয়েছে
আমার আম্মুর রান্না বাদে এই প্রথম কোনো রান্না এত তৃপ্তি করে খাচ্ছি।
জানেন? আমার বাবা যখন নাস্তা করতো, আমার মা বাবার পাশে বসে গুনগুন করে গান গাইতো।
বাহ, মা তো বেশ রোমান্টিক, একদম মেয়ের মতো না?
আমার মা মোটেও আমার মতো না।
কি হলো? আচ্ছা, সব বিষয়ে এত সিরিয়াস হলে হয়? একটা গান শোনাও।
মনোমর মেঘের সঙ্গে উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মনোমর মেঘের সঙ্গে।
তোমার মা কিন্তু ঠিকই বলেছেন, লাল শাড়িতে সত্যিই তোমাকে পরীর মতো সুন্দর লাগে।
বাবা মার সাথে প্রায় সকালে এখানে হাঁটতে আসতাম। মা নাস্তা বানিয়ে আনতো, সকালের মিষ্টি রোদে আমরা একসাথে বসে নাস্তা করতাম।
হুম,
পনেরো বছর পর আমি আজ সেদিনের মতোই খুশি।
তোমার পছন্দের জায়গায় এসে নাস্তা করতে পেরে ভালো লাগছে।
প্রিয়ার পছন্দের খবর রাখে যেজন, সেই তো প্রিয়জন।
বাহ, সুন্দর বললে।
আপনার মুখে তুমি শুনেও আমার বেশ ভালো লাগছে।
আপনি বলতে বলতে কখন যে তুমি বলে ফেললাম টেরই পাইনি। তোমার আপনিতে কিন্তু একটা অদ্ভুত মায়া আছে। তোমার মুখে আপনিই থাক, শুনতে ভালো লাগছে।
বৃষ্টি আসবে মনে হয়।
যে রোদ, মনে হচ্ছে না বৃষ্টি আসবে।
আসবে।
দৌড়াইলে একদম মনে করবো, বট একদম বসে থাক।
কি হলো ভাই?
নামেন,
নাও তো,
আসেন আসেন,
আসো তো।
দাঁড়ান কথা বলি।
কি কথা বলবেন? আসো। কি
কই যান এত রাত্রে?
ওকে আগায় দিতে?
ওকে,
মেঘলা
মেঘলা কি হয়?
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড। কতদিনের জন্য?
হোয়াট? কি বলতেছেন আপনি এগুলা? ফাইজলামি করেন? কে আপনি? বলবেন তো কে আপনি?
আলিফ,
Don't be panic, আমি দেখতেছি, দেখতেছি, আমি আছি তো,
মাল পাইছি, গাড়ি পাঠাও। হ্যাঁ, ফিমেল কনস্টেবল পাঠাও।
দেখতেছি দেখতেছি দেখতেছি।
হ্যাঁ, আসল মালই পাইছি। হ্যাঁ আসো।
ভাই আপনি কি শুরু করছেন ভাই? ভাই দেখেন, আমরা স্টুডেন্ট ভাই, আমাদের কাছে দামি কোনো কিছু নাই ভাই, ছেড়ে দেন ভাই।
আরে এত অস্থির কেন আপনি? দাঁড়ান না,
আপনি কে পরিচয় দেন,
আজ যা প্রশ্ন করে উত্তর দেন। দাঁড়ান, পুলিশ কথা শুনে বোঝেন না?
বলবেন তো আপনি কে? আপনি পুলিশ, আমি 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 কেমনে বুঝবো? আপনার আইডি কার্ড কই? আইডি কার্ড কই? আপনার সার্চ ওয়ারেন্ট কই? আপনার ইউনিফর্ম কই? আপনার ফোর্স কই?
ওসি মাহফুজ, আন্ডারকভার। আর আপনাদেরকে উপযুক্ত প্রমাণ সহকারে আটকানো হয়েছে।
আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা। আপনি তো ওদিকে যান তো, ওখানে গিয়ে দাঁড়ান। যান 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 যান। আপনার নাম?
মাহিন,
বাই। থাকেন কই?
ফতুল্লা, নারায়ণগঞ্জ।
এই চক্রের সাথে কতদিন?
স্যার আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে, আমি কোনো চক্রের সাথে জড়িত না
আচ্ছা, পুলিশদের কি আপনার বোকাশোকা মনে হয়? হ্যাঁ, পুলিশ দেখলে নীতিকথা বাইর হয়, আইনের কথা বাইর হয়, আইন তো মানতে দেখি না একটাও। আপনার বাসার নাম্বার দেন,
স্যার। আমার স্যার বোনের,
আপনার বাসার নাম্বার দেন তাড়াতাড়ি, বাসার নাম্বার দেন।
স্যার আমার বোনের বিয়ে স্যার, প্লিজ স্যার ঝামেলা করেন না স্যার।
আরে
স্যার আমি স্টুডেন্ট স্যার, এর বেশি স্যার নেই স্যার, প্লিজ স্যার।
আপনার কি মনে হয় এই টাকার জন্য সারাদিন ঘুরতেছি আপনাদের পেছনে?
Sir
হ্যাঁ, স্টুপিড মনে হয় পুলিশকে?
হুম
এত মিসকনসেপশন কেন পুলিশ নিয়ে আপনাদের? পুলিশ কি ভোদাই?
স্যার।
দাঁড়ান, দেখছি।
স্যার, স্যার আমরা দুজন প্রাপ্তবয়স্ক স্যার, প্রেম করা কি অপরাধ? স্যার আপনি ওদেরকে কেন হ্যারাস করতেছেন স্যার?
প্রাপ্তবয়স্ক মানুষের প্রেম করা অপরাধ না, কিন্তু প্রেমের ফাঁদে ফেলে নিঃস্ব করাটা অপরাধ। আলে আপনি বলবেন নাকি আমি বলবো?
স্যার আপনার কোথাও ভুল হচ্ছে, ও আলেয়া না, ও মেঘলা।
দাঁড়ান মাহিন সাহেব, আমার মনে হয় যে পাপের কথা নিজে বললে পাপটা কাটে। আপনি কি বলবেন?
স্যার আপনার ভুল হচ্ছে স্যার, ও আলেয়া না।
আমি আলেয়া, আলেয়া পার্টির আলেয়া। সবার কাছে আমি আলেয়া হলেও আপনার কাছে আমি আলেয়া না, আপনার কাছে আমি মেঘলা। আমাদের সম্পর্কে কোনো মিথ্যা নাই, আমি আপনার সাথে প্রতারণা করি নাই।
বুঝতে পারছি আপনি সত্যিটা বলবেন না। এই আলে এবং আলে পার্টি কয়েক বছর ধরে ফেসবুকে, ফোনে নানানভাবে প্রেমের ফাঁদে ফেলে ঢাকায় এনে তারপর তাদের সর্বশান্ত করছে।
কিন্তু তার দাবি যে সে আপনার সঙ্গে কোনো দুই নম্বরই করেন নাই। তাকে ধরা হলো, আপনাকে যেন ছেড়ে দেয়া হয়।
স্যার, আমাদের একটু সময় দেওয়া যাবে?
কথা শেষ করেন। আয় এদিকে।
আমি কেন? আমি তো মন থেকে ভালোবাসছিলাম।
আপনি বলেই তো আজ আমি এখানে। ধন্যবাদ আমাকে বাঁচার সুযোগ করে দেওয়ার জন্য। আপনার প্রতি সম্মান রেখেই বলছি, আমি আপনাকে ঠকাইনি। আমাদের সম্পর্কে কোনো মিথ্যে ছিল না, ছিল কিছু অজানা অতীত, যা আমি হয়তো কোনোদিনও মুখে বলতে পারতাম না। তাই আমি বাসা থেকে লিখে এনেছিলাম।
এ তোমাদের হলো? এত সময় দেওয়া যাবে না আলিফ। ওই ওইটাকে ধরো। স্যার।
মাহিন, চিঠিটা পড়ার পর আমার প্রতি শেষ ভালোবাসাটুকুও হয়তো আর থাকবে না। আজ সারাদিন আমি আপনাকে আমার হারিয়ে যাওয়া সুন্দর দিনগুলোর কথা বললাম, আর চিঠিতে বলবো আমার জীবনের দুঃস্বপ্নের কথা। নরওয়েজিয়ান উড বইটা হাতে না পেলে হয়তো আমি সেদিনই মরে যেতাম, কখনো মাহিনের দেখা পেতাম না। আমি যে তোর জন্য অপেক্ষায় ছিলাম, আমি সেই তরুকেই আপনার মাঝে খুঁজে পেয়েছি। কিন্তু আপনাকে পাবার পরেই মনে হলো অন্যায় করছি। আমার অন্ধকার অতীত মেনে আপনি কি আমাকে ভালোবাসতে পারবেন? বাবা মারা যাবার পর খুব ছোট থেকেই মাকে দেখেছি চাকরি করে সংসার চালাতে। ভাবলাম বড় হয়ে চাকরি করে মায়ের কষ্টটা হয়তো দূর করব, কিন্তু রেজাল্ট ভালো না বলে খুব ভালো চাকরি পাচ্ছিলাম না। কিন্তু তাদের সবার লোভ না আমার দেহের প্রতি। অসভ্য প্রস্তাব দিত, আমার জেদ চেপে গেল। লোভী কুলাঙ্গার পশুগুলোকে টার্গেট করলাম। যারা মেয়ে মানেই ভোগ্যপণ্য মনে করে তাদের উচিত শিক্ষা দিতেই বানিয়েছিলাম আলেয়া পার্টি। বিশ্বাস করুন, আপনার সর্বস্ব কেড়ে নিতে প্রেমের ফাঁদ পাতিনি আমি। গত তিন মাস আমি ডুবেছিলাম আপনারই প্রেমে। তাই আজ আমি নিজেই আমার ফাঁদ পেতেছি। আমার জীবনের সত্য, আমার প্রায়শ্চিত্ত আমারই থাকুক। তবুও সাধ জাগে, যদি ফিরে আসি শুদ্ধ মানুষ হয়ে, এই চেনা পথে অচেনা অতিথি হয়ে আপনাকে ফিরে পাবো তো?
স্যার।
কোথায় যাবেন? নামিয়ে দেব?
যেতে পারবো স্যার।
চিঠিটা তদন্তের কাজে আসবে, রেখে দিচ্ছি। আর মাহিন, আমি জানি যে আপনি একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবেন। ভালোবাসায় ঠকে যাওয়া মানুষরা একদম যাযাবর পাখির মতো হয়ে যায়। এ শহর থেকে ও শহরে ঘুরে বেড়ায়। নতুন শহরে গিয়ে হয়তো ভালোবাসার নামে অবিশ্বাসের গন্ধ খোঁজে। তবে আমি আশা করছি যে আপনি জার্নিটা কাটিয়ে উঠতে পারবেন। ভালো থাকেন।
স্যার।
হুম,
যে আলেয়াকে এক বছর ধরে খুঁজে পাননি, তাকে আজ খুঁজে পেলেন কিভাবে?
এ প্রশ্ন উত্তর আমিও খুঁজছি, পেলে জানাবো। বাইন আসি, ভালো থাকবেন।
স্যার।
আরে মাহিন, কেমন আছেন? আপনার সাথে দেখা হয়ে গেল তাহলে। কি খবর?
পৃথিবী গোল, সেই সাথে ছোট। আজ আমার বোনের বিয়ে স্যার।
তাই নাকি?
হুম।
স্যার নয়, ভাই, খুশি হব।
ভাইয়া, যে প্রেমের শুরু মিথ্যে দিয়ে, সেই প্রেম কি কখনো পথের দেখা পায়?
আপনার এই প্রশ্নের উত্তর এখনো আমি জানি না, তবে আপনার অন্য প্রশ্নের উত্তরটা আমি জানি। আপনি জিজ্ঞেস করেছিলেন না যে আলেয়াকে আমরা এতদিন ধরে খুঁজছি, হঠাৎ করে সে আলেয়ার খোঁজ কি করে পেলাম?
হুম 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 হুম।
আলেয়া নিজেই ওর খোঁজটা আমাদেরকে দিয়েছিল। সেদিন সকালে ট্রিপল নাইনে ফোন করে আলেয়াই জানিয়েছিল যে ধানমন্ডির ওই বুক ক্যাফেতে আলেয়া সেদিন থাকবে। সেই ইনফরমেশনের বেসিসেই আমি সেখানে গিয়েছিলাম এবং আলেয়ার খোঁজ পাই। পরে চিঠিটা পড়ে আরেকটা প্রশ্নের উত্তর পেয়েছি।
কি?
শুদ্ধ প্রেম। মাহিন, আপনার শুদ্ধ প্রেম আলেয়াকে মেঘলা বানিয়েছে। আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর খুব সহজ। প্রেমের শুরুটা যদি মিথ্যাও হয় আর সেই প্রেম যদি শুদ্ধ হয়, সেই প্রেম ঠিকই সত্য খুঁজে পায়।
Thank you sir.
হুম হুম thank you.
ভাইয়া।
ভালো থাকবেন।
জি।
Take care. মেঘলা কিন্তু ফিরে আসছে খুব শীঘ্রই।
হুম।
বুকের বাপাশের ভাঙা বাজর জোড়া লাগুক একবারই, হাজারো পাজর ভাঙা কঙ্কালসার মারিয়ে শুদ্ধ প্রেম আসুক একবারই। একাধিকের আধিক্যতা থেকে মুক্ত হোক জীবন একবারই। অসংখ্য নষ্ট প্রেমে বিক্ষত না হোক হৃদয়, পুষ্পের মতো শুদ্ধ প্রেম আসুক একবারই। শুধু তোমার হাত ধরেই জোড়া লাগুক ভাঙা বাজর একবারই। ভাঙা শব্দ অভিধান থেকে মুছে যাক, তুমি আমি দুই মিলে এক হব একবারই। শুধু একবারই তুমি আসো, পুষ্পের মতো শুদ্ধ প্রেম হয়ে আসমান আর জমিনের মাঝে, কিংবা জান্নাতের সুবিশাল তুবার ছায়া হয়ে একবারই তুমি আসো। তুবার পাতায় এলান হোক, তুমি আর আমি এক হয়েছিলাম একবারই।